আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনাদের স্বাগতম হামিদা চৌধুরী ব্লগে। আরও সাথে জুমা মোবারক জানাই আপনাদের। তো আসেন, আসো সামনে আসেন, দেখাই। এই তো দেখতাছেন আমি শুরুতেই গরুর মাংস নামাইয়া এই তো কাইটা ধুইয়া আমি সব এখানে রাখছি। তো আজকে এটা আমি বিরিয়ানি রান্না করব না, আজকে রান্না করব তেহারি। অনেকদিন ধরে তেহারি রান্না করি না, তাই আজকে ভাবলাম তেহারি রান্না করি। আর এই তো যা লাগে ময় মশলা সব রেডি করছি। আর একটা জিনিস আপনাদের আমি দেখাই, এই তো শীত তো প্রায় চলেই যাচ্ছে, তাই পিঠা খাবো, তাই ভাবলাম একটু চাউল রাখতে ভিজাই রাখছি। ভিজাই রাখা সকালবেলায় যে এখানে আমি মানে এটা কি বলে চাউলটা একটু শুকায় নিতেছি, তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করব। আর পিঠা এখন বানাবো না, বিকালে বানাবো। কি পিঠা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি দেখেন রান্না বসিয়ে দিলাম, আমার একে একে সব ময় মশলা দেওয়া শেষ, এটা দিলেই হবে। আজকে আসলে আমি আপনাদের আর রেসিপিটা দিলাম না। যদি তেহারি রান্নার রেসিপি চান আমার কাছে, আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমি পুরো রেসিপিটা দিব আপনাদের। আজকে আর দিলাম না, সময় নাই তো আমার, আমি আরও কাজ করব আজকে। এখন আমি এই যে ব্লেন্ডারে চাউলটা গুঁড়া করব। আসলে অল্প চাউল, মানে যদি মেশিনে ভাঙাইতাম তাহলে তারও বেশি করে নিতাম। এখন হঠাৎ করে প্ল্যান করছি, তাই অল্প চাউলই ভিজাইলাম। আর আমি এই তো এটার ভিতরে আমি চাউলটা ব্লেন্ড করি। আর চুলাতে তো আমার আছেই মাংস, দেখাইলাম আপনাদের। কয়টা রেখে কয়টা করব, আবার এখানে চুলায় আসতে হইল, নাইলে আবার এটা পুরো লেগা যাবো গা। এক হাতের কাজ আসলে। এই তো আমি দেখাচ্ছি আপনাদের, এই তো আমার বড় ছেলে দেখেন না।
আসসালামু আলাইকুম সবাইকে, জুমা মোবারক। আমি এখন নামাজে যাচ্ছি, আর ছোটরা একটু আগে গেছে গা।
সাইদ আগেই গেছে গা, এখন মাহিদ যাইতাছে, তারপর আর আব্বু যাবে। আজকে একজন একজন করে যাও তাহলে।
আর এই তো এদিকে তো আমার কাজ কাম চলতেছেই। এই যে এখন আপনাদের ভাইয়া বের হবে, তার রেডি হওয়া শেষ।
আসসালামু আলাইকুম সবাইকে জুম্মা মোবারক।
সবাইকে ঠিক আছে যান, আপনাকেও জুম্মা মোবারক। তার সব কিছুতেই দেরি, ছেলেরা চলে গেছে আগেই, এখন তার পালা। সবার আগে সাইদ যায়, তারপর মাহিদ, তারপর সে। রান্না শেষ, চলে আসলাম খাবার টেবিলে। এ দেখাই তেহারিটা কেমন হয়েছে। এই তো আমি এখন বাড়বো প্লেটে, আর দেখাই কে কে বসে আছে। এই তো মাহিদ, সাইদ আর এই যে আপনাদের ভাইয়া, তো তারা বসে আছে। আমি এখন বাইরে তাদের খাবারটা দিই। বাড়তাছি খাবার। দেখেন সাইডে আর সহ্য হইতাছে না, তাই ওর আগে দিয়ে নিলাম। খাও সাইদ।
এরকম খাবার থাকলে কি আর সহ্য করতে মন চায়, তা আবার আম্মুর হাতে।
তাই খায় বলো কেমন হয়েছে?
পুরো নাইস।
পুরো নাইস। যে খাওয়া দাওয়া করি। পিঠা বানানোর জন্য আসলাম, খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিছি, বেশি নেই নাই যেহেতু ছোট দিন। তো আপনারা তো এখন এই যে উপকরণ দেখা বুঝতেছেন আমি কি পিঠা বানাবো, তাও আমি একটু বলি। আমি ভাকা পিঠা বানাবো। ভাকা বললে অনেকে ভাপা বলে না, যাই হোক আমরা ভাকা পিঠা বলি। তাই তো দেখেন এখানে আমি যে দুধ নিছি, লিকুইড দুধ, মানে এটা অনেকে শুধু পানি দেওয়া করে, আমি এখন দুধ দিয়ে করব। এটার সাথে গরম পানির সাথে আমি দুধ মিক্সচার করে রাখছি, ঠান্ডা হয়েছে, এখন কিন্তু গরম নাই, এখন ঠান্ডা হয়েছে। আর এই তো মিঠাই নিছি, খেজুরের মিঠাই, আর এই যে নারকেল, আর যা যা লাগে এখানে যে আমি এইগুলো দিয়ে পিঠা বানাবো। লবণ আছে সাথে। আর এই তো এই যে সাদা কালার এই যে ডুমা নিছি, পিঠা বানাবো। তা উপকরণ আস্তে আস্তে সব রেডি করছি, আর এখন দিই। সব একসাথে আমি দিব না, আমি অল্প অল্প করে দিব।
এই তো আমি তো দেখলেনি, এই যে চাউল সাথে এই যে দুধটা দিছিলাম, তারপরে ভালো করে মিক্সচার করছি। আর একটু সামনে আনেন, এই যে দেখেন চাউলটা আমি এই যে দেখেন মুট করলে মুট হবে, কিন্তু আবার এই যে ছেড়ে যাবে। এই যে দেখছেন সুন্দর ঝরঝরা হয়েছে। তা আমি এগুলা সব চেলে নিব, তারপরে আবার পাকের ঘরে যাব, তারপর বানাবো পিঠা। যে আসলাম পিঠা বানাইতে। তো প্রথমে তো চাউল দিলাম, তারপর নারকেল, তারপর মিঠাই। আসলে পিঠার রেসিপি কি দিমু আপনারা সবাই পারেন, এটা আসলে রেসিপি ভাইবেন না আপনারা, যেহেতু আমি যাই রান্না করি সব আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো এখানে আমি একটা দিছি, দেখেন এই যে দিছি, এটা আর শেয়ার করতে পারি নাই। তো আজকে আমি এই হাঁড়িতে বানাবো পিঠা। এই যে দেখাই আপনাদের পিঠা, দেখি কীরকম হয়েছে, এটা হয়েছে নাকি। আরেকটা বানাইছি, এই যে ওটা প্রথমটা, এটা দ্বিতীয়টা। হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে। তো আপনারা কোনো সময় এভাবে গরমটা উঠাইবেন, হাতে তাপ লাগে। আমি দেখেন এই যে পিরিচ দেওয়া উঠাই, এই যে দেখা যায়। আচ্ছা পরে ঢালি। তারপরে আমি এই যে এখানে করে রাখছি, এটা আবার দিই। শেষ হলো পিঠা বানানো। এই যে দেখেন এই কয়টা না আরো আসিল, ছেলেরা খাইছে তো। এই দেখেন মানে শেষ, চুলা নিবাই দিছি, বানানো শেষ হইলো। আর এই দেখেন কত হাঁটুর বের হইছে, পিঠা বানানো শেষ। এখন এগুলো সব ধোয়া পাকলা করি আস্তে আস্তে। শেষ হলো পিঠা বানানো। তো সব কাজ কাম গুছগাছ করে এখন আসলাম, আপনাদের ভাই আর আমি এখন খাবো। ছেলেরা তো আগেই খাওয়া শেষ করছে, বললাম আপনাদের তখনই। তো এখন খাই আমরা, আর খেতে খেতে পিঠা আপনাদের কাছ থেকে এখন বিদায় নিব। খান পিঠা।
না খাই, তুমি আগে বিদায় নাও দর্শকের কাছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।